অনেকে জিজ্ঞেস করছে যে ভাই কেন আপনি মাস্ক পরেন নাই, কেন মুখ ঢাকেন নাই বা কিছু। তো তা মানে আমি অনেককে বলছি যে আসলে ওই দিন আমি মাথায় কাফন বেঁধে নামছিলাম, যে একদম মাথায় কাফন বেঁধে নামছি, যদি মারা যায় তো কাফনে আমার যাবে দেহ, এইটাই ছিল।
হুম। তো এইটা করতে যেয়ে তোমার ভয় লাগে নাই যে যদি ওরা তখন কোনো অ্যাকশনে আসে? কারণ যেহেতু একদম দুই আগস্ট, তার মানে হচ্ছে শুরু থেকে আন্দোলনটা হইতে হইতে কিন্তু একেবারে মোটামুটি একটা তুঙ্গি অবস্থায় মোটে আছে, পিক মোমেন্টে।
হুম, হ্যাঁ, পিক মোমেন্ট ছিল এটা।
তো ওই মোমেন্টে একবার মনে হয় না যে ওরা ফায়ার করতে পারতো?
হুম হুম
কারণ ইতিমধ্যে ওরা অনেক মানে লাশ ফেলে দিচ্ছে, আমরা দেখছি রাজপথে অসংখ্য গুলিবিদ্ধ আমাদের ভাই বোনেরা ছিল আর কি।
হুম হুম হুম
তো তোমার সেই জায়গাটা কি ওই সাহসটা কোত্থেকে পেলে?
এটাই তো সাহস দিচ্ছে। ভুল তো ওরা এই জায়গায় করছে, কারণ যখন এতগুলা মানুষকে মরতে দেখছি সামনে থেকে ভাইয়া, তো তখন আর আসলে যে ভয়টা প্রথমে কাজ করতেছিল, ভয়টা বাড়তে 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 একটা টাইমে ব্লাস্ট হয়ে গেছে যে না, এখন আর ভয় নাই।
হ্যাঁ। হুম।
কারণ এই ভয় নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, এরকমটা মনে হয়েছে। তো ভাই তুমি যেহেতু আমাকে মারতেছো, তাহলে আমারও তো প্রতিরোধ করতে হবে, নিজেকে তো বাঁচাতে হবে, তো মেরে মরি, এই চিন্তাটাই আসলে তখন মাথায় আসছে।
মানে ভয়টাকে একদম জয় করে ফেলছো আর কি, ওই জিনিসটা থাকে নাই।
না, ভয় আর নাই। মানে ওই দিন বিষয়টা এমন ছিল যে অনেকে জিজ্ঞেস করছে যে ভাই কেন আপনি মাস্ক পরেন নাই, কেন মুখ ঢাকেন নাই বা কিছু। তো তা মানে আমি অনেককে বলছি যে আসলে ওই দিন আমি মাথায় কাফন বেঁধে নামছিলাম, যে একদম মাথায় কাফন বেঁধে নামছি, যদি মারা যায় তো কাফনে আমার যাবে দেহ, এইটাই ছিল।
হুম।
তো ভয়ের কোনো প্রশ্ন আসে না ভাইয়া।
তো এইটা ওই আন্দোলন ওই যে ইয়াতে প্রেস ক্লাবের সামনেই কি এই ঘটনাটা, এটা কি সারাদিন ব্যাপী ওখানে এই ঘটনাগুলো ছিল বা অন্যান্য জায়গায়ও তো একই রকমের ঘটনা ঘটতেছিল আর কি?
হ্যাঁ, আন্দোলন তো আসলে পুরো শাহবাগ আশপাশ আমাদের মূলত ওই দিন আন্দোলন আমরা শুরু করছি ইউল্যাবের স্টুডেন্টসরা আপনার সাতাশ নাম্বার থেকে।
হুম।
সাতাশ নাম্বার থেকে আসলে আমরা গ্রাফিটির কার্যক্রম শুরু করি। তো ওখান থেকে আস্তে আস্তে আমরা যাই। ইভেন ওই যে রং যে করছে, হ্যাঁ সাতাশ থেকে জি আমরাই শুরু করছি।
মানে সাতাশ থেকে গ্রাফিতিটা তোমরাই শুরু করো প্রথমে, তোমরাই শুরু করো।
তো ইভেন এই যে যে রং যেটা করছি, এইটা এই রং কেনার টাকা আসলে একজন পুলিশ কর্মকর্তা দিছিল আমাকে।
হুম হুম। তাই নাকি?
জি, এইটা হচ্ছে আমি সাতাশ নাম্বার যখন রং করতেছিলাম, তা আমাদের তো নিজেদের পকেট থেকে, আমরা স্টুডেন্টসরা নিজেদের পকেট থেকে আসলে কিনছিলাম।
এটা কিরকম? হ্যাঁ।
তো অ্যাট that moment দেখা গেছে যে টাকাও ফুরাই গেছে, আবার হচ্ছে রং যে স্টকে ছিল ওইগুলোও শেষ।
হুম
তখন হচ্ছে যারা যারা ছিল ওই দিন রাস্তায়, অনেক শিল্পীরা ছিলেন ওই দিন।
হুম
আপনার হচ্ছে আবাহনী মাঠের ওখান থেকে কিছু শিল্পীর দল এরকম হচ্ছে একটা র্যালি বের করছিল, তো ওনারাও ছিলেন।
হুম
তো ওনারা যখন দেখছে যে আমরা এইগুলো করতেছি, তো ওনারাও এনকারেজ করছে, ওনারাও নিজের পকেট থেকে আমাদেরকে ডোনেট করছে যে আচ্ছা ঠিক আছে ভাইয়ারা তোমরা করো, এটা করো। তো তখন আমি হঠাৎ করে দেখি যে একটা পুলিশের পিক আপ ভ্যান সুন্দর মতো দাঁড়ায় আছে। দেখলাম যে শান্তিপূর্ণভাবে যেহেতু দাঁড়ায় আছে, তাহলে আমিও একটু শান্তিপূর্ণভাবে যে একটু অ্যাপ্রোচ করি, যাই একটু কথা বলে দেখি, হয়তো উনিও হেল্প করবে।
<chuckles> হুম।
তা আমি যে সরাসরি কথা বলছি যে স্যার আমরা তো এরকম গ্রাফিটি করতেছি, তো আপনিও আমাদের স্টুডেন্টদের পক্ষে কিছু ডোনেট করেন। তো উনি জাস্ট তাকালো, মানে উনি একটু অবাক যে কি ব্যাপার, কি হচ্ছে এটা।
হুম।
তো উনি ওনার পকেট থেকে টাকা বের করে আমাকে দিল, এক হাজার টাকা দিল। তো ওইটা দিয়ে পরে আমরা ওখান থেকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা করছিলাম, বাট যাইতে পারি না কারণ এত মানুষ ছিল ওই জায়গায় ওই টাইমে। তো তখন ওইখানে যে আসলে রং করা শুরু করছি, কিন্তু পিচ পিচে রাস্তায় যখন করতেছিলাম দেখা যাচ্ছে যে একটু ভেজা ছিল, তো রংটা বসতেছিল না।
হুম। আচ্ছা আচ্ছা।
তো দিয়ালে টিয়ালে বিভিন্ন জায়গাগুলোতে, আর আপনি তো দেখছেন যে এপিসি একদম সাদা কালার, মানে চোখে বাঁধতেছে।
হুম। হ্যাঁ।
তো ওইটাও একটা ফেভারিট প্লেস ছিল আমার, যে না এখানে করাই লাগবে, এটা করাই লাগবে, এটা ওদেরকে দেখাই দিতে হবে যে না আমরা চাইলেই পারি, আমরা চাইলেই শত্রুদের দমন করতে পারি, তোমরা চাইলেই মানে যা তা ভাবে বাঙালিদের উপর নির্বিচারে দমন, মানে দুর্নীতি, তারপর কি বলবো এটা মানে লাইক নিপীড়ন, অত্যাচার, এগুলো চালাইতে পারো না।
হুম।
সো বেসিক্যালি এটাই করছি দিন।